সব কিছুর বিনিময়ে এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা মুহূর্তের মধ্যেই তখনই এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। তাহলে আমরা কে, এটা গোটা ওয়ার্ল্ড এবং বাংলাদেশ জানে। এটা নূরকে বলবে, নূর আমাদের কি ডাক দিবে, এটাতে আমাদের কোনো যায় আসে না। নূর ভাইয়ের যদি স্বচ্ছ জ্ঞান থাকে, নূর ভাই উনি নিজেও কোথায় থেকে উঠে এসেছেন সেটা নূর ভাই ভালো করে জানেন। উনার কোন দল ছিল, উনি কি করেছেন কি না করেছেন সেগুলা দেশের মিডিয়া থেকে শুরু করে দেশের জনগণ সবাই জানেন। তা আমি বলবো, আপনিও আমাদের লোক, আপনিও আন্দোলনে ছিলেন। আমরা যারা আহতরা, আমাদের আহতদেরকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ানোর কিছু নাই। আপনার দল নিয়ে আপনি থাকুন, আমরা যারা আহতরা আছি পারলে আমাদেরকে সহযোগিতা করুন, আর না পারলে চুপ থাকুন।
ঠিক।
কথা স্পষ্ট। দেশবাসীর কথা যখনই বলেন তখনই আসলে কণ্ঠস্বর নরম হয়ে যায়, তখন আর কণ্ঠস্বর উঁচু থাকার কথা না, তখন উঁচু থাকে না।
আমার বলো না, আপনারটা বলো।
কেন উঁচু থাকে না? কারণ এই বাঙালি জাতি যতটা মানবিক, যতটা আন্তরিক, তাদের সহযোগিতা না পেলে আজকে এই বিপ্লব সংগঠিত হতো না। এই বিপ্লব শুধুমাত্র আমাদের ছাত্র জনতার না, এই বিপ্লব প্রত্যেকটা ঘরের, এই বিপ্লব প্রত্যেকটা বাঙালির, এই বিপ্লব প্রত্যেকটা শিশুর, এই বিপ্লব মার পেট থেকে জন্ম নেওয়া যে শিশু মায়ের বুকের দুগ্ধ পান করতে গিয়ে শহীদ হয়েছে তার, এই বিপ্লব তাদের। যেই বাচ্চাটা বারান্দায় এসে যখন দাঁড়িয়েছে, গুলি তার মাথার ভিতর দিয়ে ঢুকে মুহূর্তে তার মায়ের কোলে ঢলে পড়েছে তার। এই বিপ্লব পুরো বাংলার, পুরো জাতির আমি মনে করি। কিন্তু দেশ এবং জাতির কাছে একটা আকুল আবেদন, আপনারা জানেন যে সুস্থ স্বাভাবিক জীবন আরেকটা হচ্ছে অসুস্থতার জীবন। আপনার পরিবারের যখন কেউ একজন অসুস্থ হয় তখন আপনি যেমন নিশ্চিত থাকতে পারেন না, তেমন আমাদেরও পরিবার, আপনিও তো আমাদের পরিবারের অংশ। আপনি হয়তো আমার বাবা, আপনি হয়তো আমার ভাই, আপনি হয়তো আমার কাকা, আমার দাদু বা আমার প্রবীণ, আমার শ্রদ্ধেয় প্রবীণ। 1971-এ যখন যুদ্ধ হয়েছে, বিশ্বাস করেন আমি তাদেরকে এখনও দেখলে আমার আহত ভাইরা ম্যাক্সিমাম সবাই আমি মনে করি যে এখনও আপনি নিজেও স্যালুট দেন। আমি নিজে মন থেকে গর্ববোধ করি যে তাদের কারণে আমরা এই বাংলাদেশ পেয়েছিলাম। তারা যে যুদ্ধ করেছিল, আমাদের যুদ্ধটা কি সমান নয়? আমরা কি গুলির সামনে দাঁড়াই নেই? তারা তো বৈষম্যের শিকার হয় নাই। তাই তাদের প্রতি যেহেতু আপনার স্নেহ এবং ভালোবাসা রয়েছে, যে এই জায়গাটুকু রয়েছে, আমরা চাই আমাদেরকে আপনার সন্তান, আমাদেরকে আপনার আহত ভাই বোন যাই কিছু মনে করেন না কেন, সেটা মনে করে আমাদের পাশে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে সামনে এগিয়ে নিতে এবং বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে যতটুকু আমরা পারি আপনাদের সাথে সাথে আপনাদের সহযোগিতা আমি কামনা করছি, যেন এই বাংলাদেশে। সেই সাথে আপনাদেরকে একটা কথা বলতে চাই দেশবাসীর উদ্দেশ্যে, যে প্রিয় দেশবাসী, আমি বলতে পারি না যদিও কথাটা, এই কথা অনেক মানুষ আমি বলতে পারি না, কিন্তু আমার কথা হচ্ছে যে দেশবাসীর উদ্দেশ্যে বা বাংলাদেশের উদ্দেশ্যে যেটা আমি মনে করি যে বলতে চাই, আমাদের বাংলাদেশে যেন এরকম কালো রাত্রি, এরকম কালো অধ্যায় আর রচিত না হয়, যেন এরকম তরুণ যুবক আবাল বৃদ্ধ বনিতার হত্যাযোগ্য এই নৈরাজ্য যেন না হয়। এর জন্য আমরা এখন থেকেই ডক্টর ইউনূসের মতো যেমন যিনি বলেছেন সমালোচনা করুন, যোগ্যভাবে ভালোভাবে সমালোচনা করুন এবং দেশের সময়, দেশের বিপদের সময় সামনে যেন থাকে তাদেরকে যেন আমরা সামনে পাই এবং আমাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমাদের জন্য দোয়া করার আহ্বান করছি।
এই একটা প্রশ্ন।
আমাদের কি যে আমরা কিন্তু এখনও অনেকটা নিরাপত্তাহীনতায় আছি। আপনারা জানেন যে আওয়ামী দোসররা কিন্তু এখনও বাংলাদেশ থেকে বিতাড়িত হয় নাই। তাদের এজেন্ডা, তাদের প্রোপাগান্ডা বিভিন্ন জায়গায় জায়গায় শিরায় শিরায় ছড়িয়ে আছে, যারা বিভিন্নভাবে আমাদেরকে ব্যবহার করে আমাদের নিরাপত্তাহীনতা, আমাদের পরিবার এবং আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করছে। তো এই বিষয়টাতে মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনাকে এবং উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, যে সকল সমন্বয়ক ভাইদের আন্দোলনের ডাকের সাড়া দিয়ে আমরা গিয়েছিলাম, আমরা আবারও যাব। আমরা তাদেরকে বলবো, ভাই আমাদের পরিবার এবং আমাদের যে নিরাপত্তার ব্যাপারটা, এটা আপনারা নিশ্চিত করুন। এই বিষয়ে আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করুন।
কোন কোন বিষয়গুলো আসলে আপনাদেরকে পীড়া দিচ্ছে, কোন কোন বিষয় আপনারা?